হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের সবচাইতে বড় কালী, যেটা বলে 52 হাত কালী পুজো, নৃসিংহপুর, কালনাঘাট পার করে নৃসিংহপুর 52 হাত কালী পুজোর মেলায় আমরা চলে এসেছি। দেখো কত বড় কালী ঠাকুরের পাশে দুটো দৈত্যকার করা হয়েছে। তোমরা যদি এর নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। আর দেখো 52 হাত কালী, কত বড় কালী পূজা। জয় মা কালী বলে একবার তোমরা বলো, সবার মনের আশা পূর্ণ হবে। কেননা এত বড় কালী আর কোথাও পুজো হয় না। দেখো 52 হাত কালী, কত বড় কালী, তার চাইতে কত বড় মন্দিরটি। দেখো কত সুন্দর মেলা আর কত বড় কালী। যত বড় কালী তত সুন্দর এবং তত বড় প্রচুর এরিয়া নিয়ে মেলাটি বসে। পৌষ কালী, পৌষ মাসের শেষে কালী পুজো শুরু হয়। টানা এক সপ্তাহ মেলা ঠাকুর থাকে এবং এক মাসের মতো মেলা থাকে। তোমরা সবাই একবার এসে এই মেলাতে ঘুরে যেও, কেননা 52 হাত কালী, মাথা উঁচু করে মাকে দর্শন করতে হয়। মাকে দর্শন করলে মন জুড়িয়ে যায়, মনে পবিত্রতা আসে। তাই সবাই একবার দেখো, এখানে সাধুসঙ্গ, সাধুর মেলা বসেছে। কত সাধুগণ আসে এখানে, টাইম পাস করে। মেলার ফাঁকে কিছু কেনাকাটা চলছে আমাদের। দেখো মেলাটি ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর বড় মেলা। সামনে মা কালী 52 হাতের প্রতিমা দাঁড়িয়ে আছে আমাদের। কত ভক্তরা এসেছে মাকে দর্শন করতে দূর দূরান্ত থেকে। এখানে কুমির পুজোও হয়, বিশাল আকারের একটা কুমির পুজো করা হয় এখানে। তোমরা কি এই ধরনের পুজো আর কোথাও দেখেছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত বড় মেলা, কত দোকান, প্রচুর দোকানের মেলা। কানের তার দোকান, খাবারের দোকান, নাগরদোলা, সব কিছুই আছে এখানে। অবশ্যই একবার এই মেলায় এসে তোমরা ঘুরে যেও। দেখো সব কিছু আছে, মেলা মেলার মতোই আছে। মেলাটি বসে নদিয়া ডিস্ট্রিক্টের নৃসিংহপুর জেলাতে, নৃসিংহপুরেতে, শান্তিপুর থানায় অন্তর্গত নৃসিংহপুর। তুলসীর মালা কেনাকাটা চলছে, সবার গলায় তুলসীর মালা পরা উচিত। দেখো সাধু সঙ্গ আরেক জায়গায়। সাধু সঙ্গ দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। সঙ্গে।